রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Hasan Sarkar property Business-এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। ৬৪ বিঘা জমি সম্পূর্ণ আপনার বাউন্ডারি করা আছে। এই জমিটা একবারে কম মূল্যে, বর্তমান যে বাজার মূল্য আছে তার থেকে কম মূল্যে ছেড়ে দেওয়া হবে। আর যারা কম মূল্যের জমি খুঁজতেছেন, ৬৪ বিঘা জমি এখানে দেওয়া যাবে। ৬৪ বিঘা জমি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এখানে যে স্টাফরা থাকে, এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন, সামনে গেট আছে এবং রাস্তাও আছে, পিচ ঢালাই রাস্তা আছে। বিশাল জমি, ৬৪ বিঘা জমি, আপনার ১৪ বিঘার মতো সম্পূর্ণ বাউন্ডারি করা আছে, আর বাকি যেটুকু আছে ওটা কাঁটাতারে বেড়া দেওয়া আছে। জমি তো অনেক, এর জন্য আর কি <clears throat> সম্পূর্ণটা বাউন্ডারি দেওয়া সম্ভব হয় নাই। ওই যে দেখেন ওদিক দিয়ে সম্পূর্ণটা বাউন্ডারি করা আছে, একবার কম মূল্যে। হ্যাঁ, এটা হচ্ছে কালিয়াকৈর উপজেলা, ঠাকুরপাড়া এলাকা পড়ছে, ঠাকুরপাড়া বলে। আপনার ঠাকুরপাড়া থেকে আপনার এক কিলোমিটার ভিতরে, হ্যাঁ, এই জমিটার অবস্থান। যারা কম বাজেটের ভিতরে বেশি পরিমাণ জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন। এটার কাগজপাতি খাজনা খারিজ একবারে নিষ্কণ্ঠ, কোনো ঝাই ঝামেলা নাই, কোনো ঝাই ঝামেলা নাই। যারা ফ্যাক্টরি বা বড় প্রজেক্ট করতে চান বা ওয়াশিং প্ল্যান্ট করতে চান, যা মনে চাই তাই করতে পারবেন। একবারে বাজার মূল্য থেকে অনেক কম বাজেটের ভিতরে এই জমিটা আপনারা পেয়ে যাবেন। একবারে উঁচু জমি, হ্যাঁ, কোনো সমস্যা নেই, মাটি মুটিও ফালাই তুইব না। হ্যাঁ, সাথে সাথে চাইলে ফ্যাক্টরি করতে পারবেন। ফ্যাক্টরি করার জন্য একটা উপযুক্ত একটা জমি, হ্যাঁ, অনেক সুন্দর এবং সমতল উঁচু জমি, হ্যাঁ, যেটাকে বলে চালা জমি। এটার পাশে স্কুল আছে, সবই আছে, মাদ্রাসা আছে। সামনে রাস্তা পাবেন, পিচ ঢালাই রাস্তা, ২০ ফিট রাস্তা। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। যারা এই ধরনের ছোটো বড় মাঝারি জমি খুঁজতেছেন, বাড়ি খুঁজতেছেন, তারা Hasan Sarkar property Business বেশি বেশি আপনার বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করলে আমরা এই ধরনের নতুন নতুন ভিডিও আপনাদের দিতে পারবো। হ্যাঁ, যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে আসলে এই ধরনের ভিডিও আমাদের পক্ষে দেওয়া সম্ভব হবে না। কারণ হচ্ছে অনেক কষ্ট করে আমরা এই ভিডিওগুলো করি এবং সন্ধান বের করি আপনাদের জন্য। আপনারা ঘরে বসে বসে ভিডিওগুলো দেখবেন, পছন্দ হলে সরাসরি আসবেন, মালিকের সাথে বসবেন, কথা বলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা আপনাদের জমি বাড়ি যে কোনো জমি বলেন, বাড়ি বলেন, জায়গা বলেন, কম দামি বলেন, বেশি দামি বলেন, যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে এই ধরনের জমি বা জায়গা আপনারা দিতে পারবো, সন্ধান দিতে পারবো। আসলে এই ধরনের জমি খুঁজে বের করা অনেক কষ্টসাধ্য। অনেকে বলে ভাই কম দামি জমি দেন, কম দামি জমি দেন, ফ্যাক্টরি করব, ওয়াশিং প্ল্যান করব, তাদের জন্য এই জমিটা। এখানে ৬৪ বিঘা জমি আছে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে এবং যোগাযোগ করার ঠিকানাটা বলে দিচ্ছি, গাজীপুর সিটি কর্পোরেশন, কোনাবাড়ি। আমাদের সাথে যোগাযোগ করবেন যারা এই জমিটা নিতে চান। হ্যাঁ, সরাসরি আসবেন। দেখেন অনেক সুন্দর জমি, অনেক সুন্দর। সামনে রাস্তাও পাবেন, পিচ ঢালাই রাস্তা। হ্যাঁ, আমি আস্তে আস্তে যাচ্ছি এবং আপনাদের রাস্তাগুলো দেখাই দিব, যেটার সামনে কী পরিমাণ রাস্তা বা রাস্তার অবস্থানটা কীরকম। ভিডিওটা একটু লং হবে, ধৈর্য সহকারে দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আমরা আসলে জমি যখন ভিডিও করি তখন কোথায় কি আছে ত্রুটি না দিয়ে সব কিছু আমরা তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয় এবং এই জমিটা সম্বন্ধে আপনার একটা আইডিয়া হয়ে যাব, বুঝতে পারবেন। আমি আপনাদের এখন সামনের রাস্তাটার অবস্থান দেখাবো, আসলে যে এখানকার যে জায়গাটা এবং এটার জায়গাটা রাস্তাটা কেমন সেটা তো আপনাদের জানা দরকার আছে অবশ্যই। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে গেট। হ্যাঁ, এটা হচ্ছে গেট এবং সামনে সম্পূর্ণ জমিটাই আপনার বাউন্ডারি করা দেওয়া আছে, কিছু অংশ বাকি আছে। চাইলে সামনেও গেট করতে পারবেন। এই যে চলে আসলাম, এই যে সামনেটা হচ্ছে পিচ ঢালাই রাস্তা, এটা হচ্ছে ফ্যাক্টরি, খালি জমি। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।